আসসালামু আলাইকুম। আপনারা মহাভাবনার মতন ইউটিউবে ভিডিও বানিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন আমার দেখানো তিনটি স্টেপ ফলো করে। প্রথম স্টেপে রয়েছে গল্প কালেক্ট করা। গল্প কালেক্ট করার জন্য আমরা ইউজ করব চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে গিয়ে লিখবেন, হাস্যকর উপায়ে বিশ থেকে তিরিশ সেকেন্ডের একটা ইসলামিক গল্প দাও। দেখবেন সাথে সাথে কিছু গল্প দিয়ে দিবে। আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারেন। নিয়ে কপি করবেন। কপি করার পর আবার চ্যাট জিপিটি অ্যাপে চলে আসবেন। আবার আসার পর কপি করে রাখা গল্পটি পেস্ট করে দিবেন এবং লিখবেন প্রম্পট, প্রত্যেক লাইনের জন্য একটা ভিজুয়াল ইমেজ জেনারেশনের জন্য সঠিক প্রম্পট লিখে দাও। এটা লেখার পর দেখবেন চ্যাট জিপিটি প্রম্পট লিখে দিতেছে। ছবির জন্য প্রম্পট লেখা শেষ হয়ে গেলে এটা কপি করবেন। কপি করার পর চলে আসবেন কিপ নোট অ্যাপে। এখানে আসার পর কপি করে রাখা প্রম্পটটি এইখানে পেস্ট করে রাখবেন। গল্প এবং প্রম্পটের কাজ শেষ। দুই নম্বরের স্টেপ, ছবি জেনারেশন করা। ছবি জেনারেশন করার জন্য আমরা ব্যবহার করব Leonardo dot A I. Leonardo dot A I download করার জন্য প্লে স্টোরে যাবেন, গিয়ে সার্চ বারে সার্চ করবেন লিওনার্দো ডট এআই এবং সেখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপে ঢুকবেন। ঢোকার পর যে কোনো একটা জিমেল আইডি দিয়ে এটা সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর এগুলো আপনার ইচ্ছা মতন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচে দুইটা টিক চিহ্ন দিয়ে দিবেন। গেট স্টার্টে ক্লিক করে ঢুকে যাবেন। Leonardo dot AI A sign up করার পর আপনি পেয়ে যাবেন দেড়শো টোকেন। তারপর কপি করে রাখা প্রম্পটগুলো একটা একটা করে এখানে কপি করবেন আর ওইখানে গিয়ে পেস্ট করবেন। এখানে চারটা করে ইমেজ ক্রিয়েট হবে। আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা নিতে পারেন। এইভাবে সবগুলো প্রম্পট দিয়ে এক একটা করে ইমেজ ক্রিয়েট করে নেবেন। আমি ইমেজগুলো ক্রিয়েট করে নিয়েছি। ইমেজ ক্রিয়েট শেষ। এখন তিন নং স্টেপ, ভিডিও এডিটিং করা। ভিডিও এডিট করার জন্য আমি ব্যবহার করব ইনশট অ্যাপ। আপনারা চাইলে যে কোনো অ্যাপ দিয়ে এডিট করতে পারেন। যেগুলো ইমেজ কালেক্ট করছি সেগুলো ইমেজ এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ইনশট অ্যাপের লোগো ফ্রি রিমুভ করব। রিমুভ করার পর চলে যাবেন অ্যানিমেশন অপশনে, সেখান থেকে কম্বো সিলেক্ট করবেন। এখন আপনার ইচ্ছা মতো যে কোনো অ্যানিমেশন ইউজ করতে পারেন।
আমার ভিডিও এডিট করা শেষ, এখন আপনাদের ভিডিওটা দেখাবো।
একদিন এক মাওলানা সাহেব মসজিদ থেকে বের হয়ে দেখলেন এক লোক গাধার সাথে কথা বলছে। মাওলানা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ভাই, আপনি গাধার সাথে কথা বলছেন কেন? লোকটি বলল, মাওলানা সাহেব, আমি এই গাধাটাকে উপদেশ দিচ্ছি যেন নামাজ কায়েম করে। মাওলানা হেসে বললেন, ভাই, গাধাকে নসিহত না করে নিজেকে নসিহত করুন। মানুষ যদি নামাজ কায়েম করত তাহলে দুনিয়ায় এত গাধামি থাকতো না। গল্পের শিক্ষা, অন্যকে উপদেশ দেওয়ার আগে নিজে আমল করা সবচেয়ে
গুরুত্বপূর্ণ। ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।